যাও সোনা যাও, এবার তুমি শিব মন্দিরে গিয়ে শিবের পুজো করো।
ও মা, পুজোর সময় হয়ে গেছে।
সোনেকা,
আসলে কৌশলবতী আসার পর থেকে আমি কেমন যেন হয়ে গেছি। হ্যাঁ গো, আমি তাহলে যাই, আমি পুজোটা ছেড়ে এসে আমি আসি গো, আমি আসি।
বেশ বেশ, এসো সোনা, এসো। না, আমার ছেলে যখন অন্যায় করেছে তবে হলে আর দেরি করব না, আজকেই করবো আমি বুধ যাত্রা। কিন্তু লেঙ্গা মন্ত্রীকে দেখতেছি না, কোথায় রে ভাই লেঙ্গা?
আরে ঘটক শালার কথা ধরিয়া ইয়াগে না ভাবিয়া, আরে বিহা করি নুটি হার লোভে কই না না দেখিয়া। আরে ঘটক শালার কথা ধরিয়া আগে না ভাবিয়া, বেহা করি নুটে হার লোভে কই না না দেখিয়া। আরে 8000 নগদ টাকা, রেডিও সাইকেল ঘড়ি, খাট পালন চেয়ার টেবিল সোনা 10 ভরি। আরে খাট পালন চেয়ার টেবিল সোনা 10 ভরি। ও দাদা, বুঝলেন দাদা, আমি ঘটক শালার কথা ধরে কি করেছি জানেন? ওই শালার ঘটকের কথা মতো আমি মেয়ে দেখতে গেলাম না, আমি মেয়ে দেখতে গেলাম না, ওই ঘটকের কথা মতো আমি বিয়ে করলাম। তো আমার শ্বশুর মশাই আমাকে দিল 8000 টাকা নগদ, তারপর রেডিও, সাইকেল, ঘড়ি, আরো কি দিয়েছে জানেন দাদা? আমাকে দিয়েছে সোনা 10 ভরি। ওই সোনা 10 ভরি কেন দিয়েছে এটা আপনারা জানেন না? কি জানেন গে তোমাকে? ও মোর শ্বশুর যে কেন 10 ভরি সোনা দিছে সেটা জানেন না? তো দাদা আমি চিন্তা করলাম, তো 8000 টাকা নগদ দিল, আবার সোনা 10 ভরি, ওই সোনা 10 ভরি কেন দিল? মেয়েকে তো দাদা দেখলাম না, মেয়েকে তো মানে বিয়ে করে নিচ্ছি, মেয়ের মুখটাও দেখতে পারিনি। তখন ওই বাসর ঘরে আমার বউটা আমার বউটা মানে ঘুমটা দিয়ে পড়ে আছে, ঘুমটা নিয়ে, ওই ঘুমটা নিয়ে চুপচাপ আমার অপেক্ষা করে বসে আছে। শালার বউ, ওই শালার বউ আমার সঙ্গে কথা কয় না, কথা কয় না। চিন্তা করলাম কি করে কথা বলবো, নতুন বউ, এখন কি করে কথা বলবো। তখন চিন্তা করলাম, ওরে কহিনারে বগলত কথা রে কৌ, কুহুন কথার উত্তর না পাও। আরে কহিনারে বগলত কথা রে কৌ, কুহুন কথার উত্তর না পাও। আরে আস্তে করিয়া এনা ধরি নুরে চিমটাইয়া। আরে কহিনারে বগলত কথা রে কৌ, কুহুন কথার উত্তর না পাও। একবার আস্তে করিয়া এনা ধরিনু রে চিমটাইয়া। এবার কহিনা হাটা মোর চিল্লাই উঠিল, শালা শালি কোনা দৌড়ি আসিল রে। কহিনা হাটা মোর চিল্লাই উঠিল, শালা শালি কোনা দৌড়ি আসিল। আরে লজ্জা, আইবে লজ্জা দেহে মুহি গেনু রে মোহরিয়া। ও দাদা, চিন্তা কি করলাম, কই না মানে মেয়েটা তো কথা কয় না আমার সঙ্গে, কথা কয় না। চিন্তা করলাম তো মেয়েটার কাছে গিয়ে একটু চিমটি মারে দেখলাম, এমন শালার কই না, এমন শালার বউ একেবারে চিল্লায় উঠলো। আর সেই চিল্লানি দেখে আমার শালা শালিগুলো যে যাইবুক ওই ঘরের মধ্যে আমার দিদিকে একলা পাইয়া কি করছে, তো ওই চিল্লান দেখে ওই শালা শালি আবার দৌড়ে আসে, আর আমি একেবারে লজ্জায় পড়ে গেলাম। তো ওই মেয়েটা কেমন ছিল জানেন দাদা? ওই মেয়েটার ছিল একটা মস্ত বড় গলায় ঘেক। ওই ঘেগি মাইয়ারে বিয়া করেছিলাম, ওই ঘেগি মাইয়ারে বিয়া করলাম। ওই ঘেক ঢাকানোর জন্য আমার শ্বশুর ওই সোনা 10 ভরি দিয়েছিল। তো ওই ঘেগি মাইয়ারে ছেড়ে দিয়েছি দাদা। এখন চাকরি করছি কোথায়? এই চাকরি করছি চম্পকনগরের মানে সদাগরের গৃহে। তো সদাগর মশাই ডেকেছে, সদাগর মশাই প্রণাম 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 সদাগর মশাই।
ওরে লেঙ্গা,
নমস্কার। কেন ডাকালেন হামাক?
আমি কেন ডেকেছি জানো লেঙ্গা?
কেন ডেকেছেন সদাগর মশাই?
আমার ছেলে কলঙ্ক করেছে।
কলঙ্ক করেছে আপনার ছেলে, মানে Lakhhindar কলঙ্ক করেছে?
কলঙ্ক করেছে।
এমন কি কলঙ্ক করেছে সদাগর মশাই?
ওরে লেঙ্গা, এই কথা বলতে গেলে আমার মুখে লজ্জা হয় রে।
লজ্জা হচ্ছে সদাগর মশাই। সদাগর মশাই দেখেন, যতদিন ধরে আমি আপনার গৃহে আছি, সুখ দুঃখের কথা আপনি আমাকে ছাড়া কাউকে আপনি বলেন না, এটাও বলে ফেলুন, এমন কি লজ্জার কথা।
ওরে লেঙ্গাই, তাই আমার ছেলে কি করেছে জানো?
কি করেছে সদাগর মশাই?
আমি শুনেছি আমার Lakhhindar তার মামির সাথে লন্ডভন্ড করে।
শয়তান জানোয়ারটা, আর বেটি ছুয়া খুঁজি পাই নাই, শেষ পর্যন্ত মামির সঙ্গে। ছি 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 ছি, এটা লজ্জার কথা। সদাগর মশাই, এত বড় কলঙ্ক, ওই মামির সঙ্গে লন্ডভন্ড।
ওরে লেঙ্গাই, তাই আমি মনস্থ করেছি,
সদাগর মশাই, এমন কি মনস্ক করেছেন?
আমার ছেলেকে আমি বিবাহ দেব।
আপনার ছেলেকে আপনি বিবাহ দেবেন, এত উত্তম কথা সদাগর মশাই। আপনার ছেলেকে আপনি বিবাহ দেবেন, এই বিবাহেতে কত লোকজন আসবে, কত খাওয়া দাওয়া, একেবারে এদেল ছেদেল এদেল ছেদেল।
বেশ লেঙ্গা, সেই দায়িত্ব তোমার উপরে থাকবে, তোমার উপরেই থাকবে।
হ্যাঁ, আমার উপরে দায়িত্ব থাকবে সদাগর মশাই।
ওরে লেঙ্গা,
আপনি কি জলপাই খাইয়েছিলেন নাকি সদাগর মশাই?
সেই তো। ওরে লেঙ্গা, তবে হলে আর দেরি করবো না, আজকেই করবো আমরা বুধ যাত্রা।
বলেন সদাগর মশাই। বুধ যাত্রা মানে কি করবেন?
বধূবরণ করে, বধূবরণ আমরা দেখতে
মানে মেয়ের সন্ধানে যাবেন। বেশ সদাগর মশাই, আপনার ছেলেকে আপনি বিবাহ দেবেন, বিবাহ দিতে গেলে কন্যার সন্ধান করতে হবে। বেশ, আমাকে কি করতে হবে বলুন?
ওরে লেঙ্গা, তবে হলে একটি কথা জানতে চাই, আজ যে আমরা বধূবরণে যাব, তাই তোমার মুখে নারীর বিবরণ শুনতে চাই।
বলুন সদাগর মশাই। ওই নারীর বিবরণ আপনি আমার মুখে শুনতে চান সদাগর মশাই? আপনার ছেলেকে আপনি বিবাহ দেবেন, তবে জানতে চান কয় জাতের নারী আর কয় জাতের পুরুষ আছে, তাই না?
ঠিকই বলেছ,
বেশ, আমি পুরুষেরটা ছেড়ে দিলাম, আমি নারীর দিকে, যেহেতু নারীর সন্ধান করতে যাব। দেখুন সদাগর মশাই, আমাদের পূর্বপুরুষেরা এবং কি মহামুনি ঋষিরা এই নারী জাতিকে চার ভাগে ভাগ করেছে সদাগর মশাই।
চার ভাগের ভাগ করেছে।
হ্যাঁ, চার জাতের নারী, এই চার জাতের নারী ভাগ করে দিয়েছে।
বেশ, তবে হলো বলো, চার জাতের নারী আমি কি করে চিনব রে?
চার জাতের নারী আপনি কি করে চিনবেন? আর চার জাতের নারীর নাম কি সদাগর মশাই, তাই না?
বেশ বলো।
বেশ সদাগর মশাই, সেই চার জাতের নারীর নাম হচ্ছে হস্তনী, শঙ্খিনী, আর চিন্তিনী, আর পদ্মিনী।
ওরে লেঙ্গা,
এই হলো চার জাতের নারী।
বেশ, তবে হলে চার জাতের নারীর কথা যখন বলেছিস, তবে হয়ে কে হবে, কে বা হয় হস্তনি আর কে বা হয় শঙ্খনি, সেই নারীকে আমি কি করে চিনব রে?
বেশ সদাগর মশাই, কে বা নারী হয় চিন্তিনী, কে বা নারী হয় পদ্মিনী, আর কে বা নারী শঙ্খিনী, কে বা নারী হস্তিনী। সদাগর মশাই, তবে শুনেন সদাগর মশাই, চিন্তিনী নারী চিন্তা করে সকলের গুরু আমি, আর পদ্মিনী নারী চিন্তা করে শুধু আমার স্বামী, আর শঙ্খনী নারী স্বামীর আগে খায় ভাত, আর হস্তনী নারী সে খাওয়ার সময় যদি ছেলে কান্না করে, দরকার হলে সেই ছেলেকে মারে পদাঘাত।
ওরে লেঙ্গা,
হ্যাঁ সদাগর মশাই,
বেশ, তবে হলে তুমি বলে দাও, আমার যখন একটি ছেলে, তবে হলে আমার ছেলেকে কোন নারী দিয়ে বিবাহ দেব?
কোন নারী দিয়ে আপনার ছেলেকে বিবাহ দিলে এই বিবাহ সম্পূর্ণ হবে এবং কি ভালো হবে, তাই না সদাগর মশাই?
ঠিক, এবারে বলো।
চিন্তিনী কিংবা পদ্মিনী, এই দুই জাতের নারীর মধ্যেই আপনার ছেলের সঙ্গে বিবাহ দিতে হবে।
ওরে লেঙ্গা, তবে হলে এবার বুধ যাত্রা করবার আগে তোমার যে একটি কাজ রয়েছে।
এমন কি কাজ সদাগর মশাই?
বেশ, তবে হলে বলি রে লেঙ্গা, যাও তুমি এখানে বিড়ম্বনা করে ছুটে যাও ওই খামারের বাড়িতে, খামারের বাড়ি থেকে এবার তিন মুষ্টি লোহার কড়াই নিয়ে এসো।
কামারে কি বললে সদাগর মশাই? এ মুহূর্তে বিলম্ব না করে আমি কর্মকারের বাড়িতে যাব। ওই কর্মকারের বাড়ি থেকে আমি তিন মুষ্টি লোহার কলাই তৈরি করে নিয়ে আসবো। আচ্ছা বলুন তো সদাগর মশাই, সেই লোহার কলাই দিয়ে আপনি কি করবেন?
বেশ, তুমি বুঝতে পারোনি।
না সদাগর মশাই।
বেশ, তবে হলে বলতেছি, আজ যে কন্যা তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পাবে লোহার কলাই, সেই মেয়েকে আমার ছেলেকে বিবাহ দেব দুর্লভ লোক।
সদাগর মশাই, আপনার ছেলে সারা জীবন কুমারা থাকবে, আপনার ছেলের বিবাহ হবে না।
কেন লেঙ্গা?
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? লোহার কলাই সিদ্ধ করবে এমন কি নারী আছে? তোমা পারিলেন যে লোহার কলাই সিদ্ধ করবে?
ওরে লেঙ্গা,
লোহার কলাই কি সিদ্ধ করেছিলেন গে? লোহার কলাই সিদ্ধ করলে বলে পরীক্ষা করে ওইটা বেটি ছুয়াক দিয়া বেহা দিবে সদাগরটা। তোর বেটার বেহা হবে? হবে কোনোদিন বেহা? সদাগর মশাই, পৃথিবীতে এমন কোন নারী আছে যে লোহারই কলাই সিদ্ধ করতে পারে?
বলো। ওরে লেঙ্গা, নিশ্চয় আছে।
নিশ্চয় আছে।
তবে কে পারবে জানো ভাই?
কে পারবে সদাগর মশাই?
যে কন্যা হবে শিবের অবচর, সিদ্ধ করে দিবে লোহার কলাই ওই পাতিলের ভিতর।
কি বললে সদাগর মশাই? যে কন্যা শিবের গৌরী হবে, শিবের উপাসক হবে, সে কন্যা অবশ্যই লোহার গলায় সিদ্ধ করতে পারবে। এটা সম্ভব সদাগর মশাই?
এই সত্য।
তাহলে লোহার গলায় শিব মানে বানিয়ে নিয়ে আসতেই হবে, তাই না?
যাও তুমি তাদের।
বেশ, আপনি ক্ষণকাল অপেক্ষা করুন, এ মুহূর্তে আমি যাচ্ছি আর আসছি। आने से उसके आई बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। गुनगुना ये ऐसी जैसे बजते हो घुंघरू कहीं पे।